কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগের সাথে। আজকে রবিবারের সকালবেলা, দেখুন রবিবার হলো সকলের ছুটির দিন। রবিবার মানে সকলের ছুটির দিন, রেস্টের দিন। আমার ছুটিও নেই আর রেস্টও নেই। এই যে সকাল থেকে এখন ঝাড়ু হাতে শুরু করেছি। আর আজকের ওয়েদারটা জানেন একদম অন্ধকার করে আছে। আজ আর সকালে রোদ উঠলো, ভাবলাম মনে মনে কত প্ল্যান করলাম রোদ উঠেছে দেখে, ও বাবা দেখছি ভীষণ ঠান্ডা, রোদ নেই, কুয়াশা হয়ে গেছে। তাই সেটাই ভাবছিলাম যে তেরো চার চোদ্দ তারিখ আসছে, পৌষ পার্বণ আসছে, আর ওইখানে ওয়েদার, এখানে তো বিহুর সময়, তাই এরকম এত ভালো ওয়েদার হবে, সকাল থেকে রোদ উঠবে, এটা হতেই পারে না। যাক সেটাই হলো, একদম পুরো অন্ধকার হয়ে এসছে। চলুন সকালের আপাতত কাজকর্মগুলো সারি, তারপরে দেখি কি করতে পারি। এই নিয়ে একটা ব্লগ, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে কাকারা এসে সব থাকবে বলে দুনিয়ার সব বের করেছিলাম, রোদে দিয়েছিলাম, এখন তারা তো থাকলো না, শুধু শুধু আমার বার করাই হলো। চলুন এবার যথারীতি এগুলো আবার স্থানের মান রাখি, আবার পরবর্তীকালে আবার তো বের করতে লাগবে, সুতরাং ফেলে রেখে ঘরটা নোংরা করে রেখে লাভ নাই। তাই যে এখন ছেলের আজকে ছুটি আছে, সেই কারণে এগুলো এখন আবার সব যথারীতি ঢুকিয়ে রাখি। ভালোই হলো, একবার বের করে সমস্ত কিছু রোদ খাওয়ানো হয়ে গেল। এগুলো দেখা ভাঁজ হয়ে গেছে, সবগুলো নিয়ে আসলাম, এবার প্যাকেট বন্দি করছি, নাহলে তো ধুলো বসে যাবে, সেই কারণে। বাবা আদৌ ঢুকে কিনা দেখি। আজকাল ইউটিউবে তো অনেক রকমের প্যাকিং দেখতে পাচ্ছি। চলো আমি তো আর অত কিছু আমার করার সময় নেই বাবু, সোজা সাপটা মানুষ, সোজা সাপটাই করে দিচ্ছি যাতে ধুলোটা না বসে। রাত্রি বন্ধুরা, চলে আসলাম রবিবারের রাত্রিবেলা খাওয়া দাওয়া নিয়ে। আজকে একদম রাত্রিবেলায় সিম্পল রান্না করছি। দেখলেন তো দিনের বেলায় খাওয়া হলো উল্টোপাল্টা, আর কয়েকদিন যাবত খুবই উল্টোপাল্টা খাওয়া হচ্ছে, নিয়ে ওই জন্য ভাবলাম যে আজকে রাত্রে বেশি কিছু রান্না করবো না, অল্পই রান্না করেছি, একদম সিম্পল মেনু। মানে এই রকম খাবারটা বেশি ভালো লাগবে, ওই কারণে বানিয়ে নিলাম। এই যে বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা, ভাত, আর এই যে গরম গরম মুসুরির ডাল। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। ছেলে ছেলের আর আমার ভাত বেড়ে নিয়েছি। মুসুরির ডালটা খেতে হেভি লাগবে। চলুন আমরা খেতে থাকি।
রবিবারের সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা বললে ভুল হবে, রাত্রি, সারাদিনের একটা ডেলি রুটিন অল্প অল্প করে আপনাদের মাঝে সমস্ত কিছুই তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা মাঝে মাঝে ডেলি রুটিন দেখতে চান, সেই কারণেই তুলে ধরা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট পরিবারের সদস্য পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।